রবিবার রাজ্যের বিভিন্ন স্থানে ঘটা করে উদযাপন করা হয় গঙ্গা পুজো। এই দিন রাজ্যের পাশাপাশি Agartala র বিভিন্ন উদ্যোক্তাদের পাশাপাশি গঙ্গা পূজার আয়োজন করেছিল জগন্নাথ রিক্রিয়েশন ফোরাম এবং মৎস্য ব্যবসায়ী সমিতি। এই দিন গঙ্গা পূজা উৎসবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
আজ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। কথিত আছে এই দিনে মহাদেবের জটা থেকে মা গঙ্গার উৎপত্তি হয়েছিল। তাই এই দিনটিতে পুরাকাল থেকে সনাতনীরা ঘটা করে গঙ্গা পূজা করে আসছেন। এদিন ভারতবর্ষের পাশাপাশি রাজ্যের Agartala সহ বিভিন্ন স্থানে ঘটা করে গঙ্গা পূজা উদযাপন করা হয়। রবিবার Agartala জগন্নাথ রিক্রিয়েশন ফোরাম পাশাপাশি মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতি সহ অন্যান্য জায়গায়ও ঘটা করে পালিত হয় গঙ্গা মায়ের পুজো। মৎস্য ব্যবসায়ী সমিতির পূজায় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন পূজায় উপস্থিত থেকে গঙ্গা মায়ের কাছে সবার মঙ্গল কামনা করেন মেয়র দীপক মজুমদার।
তো গঙ্গা মার পূজা আমরা আহ্বান করি, প্রতিটি অনুষ্ঠানের সঙ্গে মা গঙ্গাকে প্রথমে আমরা গ্রহণ করি। আমরা নিজেকে শুদ্ধ করি, সমাজকে শুদ্ধ রাখি এবং রাষ্ট্র ব্যবস্থাকে শুদ্ধ রাখার জন্য মা গঙ্গা সর্বদাই আমাদের পাশে থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন। সেই কারণে গঙ্গা বক্ষে বা গঙ্গায় যারা আমরা সমস্ত পুকুর, সমস্ত নদী, সমস্ত সমুদ্রকে মা গঙ্গা হিসেবে আমরা ধরে নিই, সমস্ত জলকে। কাজে এখানে যারা পবিত্র গঙ্গায় যারা সাঁতার প্রশিক্ষণ নেন বা প্রশিক্ষণ করান তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখান থেকে ছোটো ছোটো সাঁতারুরা যারা ভবিষ্যতে আমাদের রাজ্যের প্রতিনিধিত্ব করবে, দেশের হয়ে সাঁতারে অংশগ্রহণ করবে এবং আমাদের রাজ্যের জন্য তারা অনেক পুরস্কার বা আমাদের গর্ব হয়ে দাঁড়াবে আগামী দিন, আমার এটা বিশ্বাস। কাজেই গঙ্গা মায়ের পুজোতে আমার আর বেশি আলোচনা হওয়ার সুযোগ নেই। তো আমি তবুও বলবো গঙ্গা মায়ের আশীর্বাদে আমাদের সমস্ত মানুষের কল্যাণ হয়, সকলকে পবিত্র করে দেবে, রোগমুক্ত করবে মা গঙ্গা। এই আশা রেখেই আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় মা গঙ্গা।